Saifan, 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 say you love me.
Love me!
Say you love me.
Love me.
No, say Mama I love you.
Mama, I love you.
Really?
Yes, I really love
Then uh, Umma, give me a Umma. <laughs>
যথেষ্ট রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার আমাদের জেদ্দা থেকে মক্কা যাওয়ার পালা। এই তো এখন আমরা মক্কায় ঢুকতেছি। ওই তো সামনে মক্কার গেট, কোরআন শরীফের আদলে বানানো মক্কা গেট। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর, অসাধারণ, চোখ জুড়ায় গেল দেখে। এতক্ষণ আমরা দেখতেছিলাম ক্লক টাওয়ার হচ্ছে আমাদের মুখ বরাবর, এখন এটা এরকম সাইডে চলে গেল কিভাবে? ওয়েল, এখন আমরা আছি এই যে ক্লক টাওয়ার, এটা থেকে পাঁচ কিলোমিটার দূরে এই দিকের রাস্তায়। এতক্ষণ আমরা এই বরাবর এই বরাবর চলতেছিলাম, কিন্তু এইখানে মুখটা ঘুরে গেছে, রাস্তার মুখ, এই জন্য এখন আমরা এই দিকে যাচ্ছি, তাই ক্লক টাওয়ার আমাদের সাইডে চলে গেছে। তো আমরা এই পথ দিয়ে আসতে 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 এইখানে এসে যে খুদাই পার্কিং, অ্যাকচুয়ালি এখানে বেশ কয়েকটা পার্কিং আছে, এই যে এইখানেও আরেকটা আছে, এটার নামও নাকি খুদাই পার্কিং। এখন রাতের বেলাতে তো সম্ভবত এটাই হবে, ওইটাও হইতে পারে, আমি শিওর না। এই খুদাই পার্কিং এ এসে আমাদের গাড়ি কতক্ষণ আর কি থামলো। এখানে পনেরো বিশ মিনিটের মতো আমরা পার্কিং এ ছিলাম, ওয়েট করতেছিলাম। অ্যাকচুয়ালি এই রিজনটা কি আমি নিজেও জানি না। তারপরে আবার গাড়ি যখন স্টার্ট করলো, এইখান থেকে এইদিকে, এদিক দিয়ে এদিক দিয়ে, দেন আমরা এইখানে এসে এই যে ক্লক টাওয়ারের এইখানে, এইখানে এসে আমাদের গাড়িটা থামলো। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
قالوا لئن أكله الذئب ونحن عصبة إنا إذا لخاسرون. وهم بها لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا.
এই তো আমরা এখন খুদাই পার্কিং থেকে বের হচ্ছি।
يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار؟ ما تعبدون من دونه إلا أسماء سميتموها سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان.
আটকে দিব দিব।
إن الحكم إلا لله، أمر أن لا تعبدوا.
এটা পেইড না?
প্রতি বছরে। এরপরে গাড়ি আমি আবার বিক্রি করে দেব।
আহ, ধীরে ধীরে বাইতুল হারামের যত কাছে যাইতেছি ক্লক টাওয়ারটা তত বিশাল হইতেছে। আবরাজ আল বাইত ক্লক টাওয়ার, এছাড়াও এটি Mecca royal hotel clock tower নামে পরিচিত। এটি পৃথিবীর চতুর্থ উচ্চতম ভবন। এর উচ্চতা ছয়শো এক মিটার বা উনিশশো বাহাত্তর ফুট। ভবনটি মাটির উপরে একশো বিশ তলা ও মাটির নিচে আরো তিনটি তলা আছে। দুই হাজার দুই সালে এটির কনস্ট্রাকশন শুরু হয় এবং দুই হাজার এগারোতে তা শেষ হয়। এর পরের বছর অর্থাৎ দুই হাজার বারোতে এটি সবার জন্য ওপেন করে দেওয়া হয়। রাত দশটা পনেরো বাজে আমরা গাড়ি থেকে বের হলাম। গাড়ি থেকে বের হয়ে আমি সবার প্রথমে এই ছবিটা নিলাম। বাপরে, এত উঁচা বিল্ডিং, গ্রাউন্ডে থেকে যদি এটার উপরের দিকে তাকাই একদম মাথা ঘুরে যায়। এই যে এই হচ্ছে ক্লক টাওয়ার, আর আমাদের গাড়িটা এই যে এই দিক থেকে এই দিক দিয়ে এসেছে, এদিক দিয়ে এসে এইখানে যখন গাড়িটা থামছে আমরা গাড়ি থেকে বের হয়ে ঠিক এই যে এইখানে দাঁড়াইছি। আমি এই জায়গায় দাঁড়িয়ে থেকে এই ক্লক টাওয়ারের সাথে এই সেলফিটা নিছি। ওয়েল, এখানে তো বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তাড়াতাড়ি এখন আমাদের হোটেলে যেতে হবে। এরপর তাড়াতাড়ি করে আমরা এখান থেকে সোজা হাঁটা ধরলাম। আমাদের হোটেলটা ছিল এই যে এটা না, এটা না ঠিক এটার পিছনে ইলাফ কিন্ডা হোটেল এইখানে। তো আমি বুঝলাম না কিসের জন্য এত শর্টকাট, এই জায়গাতে যেহেতু আছি আমরা এইখান থেকে এই দিক দিয়ে ঘুরে এই দিকে দিয়ে আমাদের হোটেলে না গিয়ে কিসের জন্য এই দিক দিয়ে এই যে এই দিক দিয়ে এই দিক দিয়ে আমরা পুরো ঘুরে পুরোটা রাস্তা ঘুরে এই যে মসজিদের সামনে দিয়ে এই জায়গা দিয়ে, এমনিতে প্রচুর ভিড়, তার মধ্যে আবার হইতেছে আমার একদিক দিয়ে এহরাম সামলাইতে হইতেছে, আবার কাঁধে তো ব্যাগ আছেই, আর হাতে আরেক হাতে একটা লাগেজ, এহরাম পরে তো হাঁটতেও পারতেছি না। তার মধ্যে এই ভিড় ঠেলে এদিক দিয়ে এদিক দিয়ে পুরাটা রাস্তা ঘুরে এই যে এটা হইতেছে আমাদের হোটেল ইলাফ কিন্ডা হোটেল, এইটা এইখান দিয়ে আসলাম। আমি বুঝলাম না কিসের জন্য এই পাশ দিয়ে না এসে শর্টকাট না এসে পুরা এই দিক দিয়ে তিন দিক দিয়ে ঘুরে এখানে হোটেলে আসতে হলো, আমি এই ব্যাপারটা বুঝলাম না। এরপর হোটেলে আসার পর রুম নেওয়া হলো, নাকি রুম আগে থেকেই বুক করা ছিল আমি ঠিক জানি না, কারণ এগুলা সব করছে আমার বোন আর দুলা ভাই। তো আমরা যেহেতু মানুষ বেশি, আটজন, আটজন তো আর এক রুমে থাকা যাবে না, এই জন্য দুই দুইটা রুম নেওয়া হলো। কিন্তু এখানে সমস্যা হয়ে গেছে, রুম দুইটা দুই ফ্লোরে, আমাদেরটা সম্ভবত ছিল বারো ফ্লোরে আর অন্য আরেকটা রুম ছিল টেন্থ ফ্লোরে। তো আমরা চারজন চারজন ভাগাভাগি করে দুই ফ্লোরে থাকলাম। তো রাত প্রায় এগারোটা বেজে গেছে, আমরা হোটেল রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে উমরা করার জন্য প্রস্তুতি নিতেছি। তো এর মধ্যে আমি ফাঁকে আমার এই ছোট্ট আম্মুটার সাথে একটু দুষ্টামিও করে নিলাম।
Papa, mommy, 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 Sapa, mommy, my mom, my mom. Mwah. Give me a umma, Safa.
এই হচ্ছে আমাদের হোটেল রুমের উইন্ডো ভিউ, একদম মসজিদে হারামের পাশেই।
ওই যে মসজিদুল হারাম, গ্লাস লাগানো তো, আমরা আছি ক্লক টাওয়ার হোটেলে। একসাথে অনেকগুলা বিল্ডিং লাগানো তো, তার মধ্যে রাতের বেলাতে ঢুকছি, এই জন্য আমি প্রথমে বুঝি নাই যে এটা আলাদা হোটেল, ক্লক টাওয়ার হোটেল থেকে আলাদা। ওমরা শুরু করার আগে আমরা এই হোটেলেরই একটা রেস্টুরেন্টে বসে একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম সবাই। এরপর রাত বারোটার পরে আমরা সবাই মিলে, মানে আমরা আট জন প্লাস জেদ্দা থেকে আরো যে তিন চার জন আসছে, মানে আমরা প্রথমে যার বাসায় উঠছিলাম সে, তার ওয়াইফ আর একজন সাথে হুজুর, যিনি আমাদেরকে ওমরা কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দেবেন। তো সবাই মিলে একসাথে আমরা আস্তে আস্তে করে মসজিদুল হারামের ভিতর ঢুকলাম। যেহেতু ওমরার নিয়তে মসজিদের ভিতর ঢুকতেছি, তো ওই সময় আমি কোনো ছবি video কোনো কিছু ধারণ করিনি। এগুলা যা দেখতেছেন সব এগুলা পরবর্তীতে ইন্টারনেট থেকে কালেক্ট করা ফুটেজ, অন্য মানুষের ফুটেজ, আমি সেগুলো ইউজ করতেছি। মসজিদের ভেতর ঢুকার পর সবার প্রথম আমরা যে যার মতো কয়েক রাকাত করে নফল নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষে আমরা আরো ভেতরের দিকে অগ্রসর হলাম, মানে কাবা শরীফের কাছাকাছি, এটার চারপাশে আমাদের যেহেতু প্রদক্ষিণ করতে হবে, তো ভেতরের দিকে গেলাম। তো তখন জমজমের পানি ওইখানে অ্যাভেলেবল ছিল, তো সবাই জমজমের পানি পান করলাম। পানি পান করা শেষে তারপর যখন ভিতরে ঢুকলাম, একদম চোখের সামনে কাবা শরীফ দেখে আমি ওই মুহূর্তে স্তব্ধ হয়ে গেছিলাম যে এটা কি সত্যি আমি নিজ চোখে আল্লাহর ঘর দেখতেছি। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে গতকালকে এই সময় আমি কোথায় ছিলাম আর এখন আমার চোখের সামনে কাবা শরীফ, টোটালি বিশ্বাস করতে পারতেছিলাম না। তো ওমরা শুরু করার আগে আমরা একসাথে বেশ কয়েকটা ছবি তুললাম স্মৃতি ধরে রাখার জন্য। আমাদের ইচ্ছা ছিল ফুল ফ্যামিলি একসাথে ওমরা পালন করার, কিন্তু ভাইয়া আসতে পারেনি। আর যেহেতু আমার বাবা দুনিয়াতে নাই, তাই আমি, আম্মু আর আপু আমরা তিনজন মিলেই একসাথে ওমরা করতেছি। ওই সময় আমার আব্বুর কথা খুব মনে পড়তেছিল, আব্বু যদি থাকতো আমরা সপরিবারে একসাথে ওমরা করতে পারতাম। এরপর আমরা কাবা ঘর তাওয়াফ শুরু করি। কাবা ঘরের চারপাশে সাতবার করে ঘুরতে হবে। যেহেতু কাবা শরীফের চারপাশে প্রচুর মানুষ তাওয়াফ করতেছে আর আমাদের সাথে বয়স্ক মানুষ, দুইটা বাচ্চা আছে, তাই আমরা কাবা শরীফের এত কাছে দিয়ে না ঘেঁষে আমরা একটু দূরে দূরেই ঘুরতে থাকলাম। প্রথম দিকে আমরা এগারো বারো জন সবাই একসাথেই ছিলাম, কিন্তু এই ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা বিচ্ছিন্ন হয়ে গেলাম। পরে দুই তিনজন করে একসাথে ছিলাম। আমি আমার আম্মুকে ধরে রেখেছিলাম, সাথে আমাদের আপু ছিল, আর আপুর পিঠে ছিল সাফা, ও ঘুমায় গেছিল, আর সাইফান ছিল দুলাভাইয়ের সাথে। এত ভিড়ের মাঝে বাচ্চা নিয়ে হাঁটা খুব কষ্টকর, তার মধ্যে যেহেতু খালি পায়ে মানুষের পায়ের পাড়া খাইতে হয়েছে অনেক। পরে আম্মু আর পারতেছিল না খালি পায়ে হাঁটতে, আম্মুকে পরে জুতো পরাইয়া দিলাম। কাবা শরীফের চারপাশে ঘুরতে ঘুরতে আমি মনে হয় লোয়েস্ট দশ ফুটের ভিতরে চলে গেছিলাম। তো এত কাছ থেকে কাবা শরীফ আমার যে কি ছুঁয়ে দেখার ইচ্ছা করতেছিল, কিন্তু এটা সম্ভব ছিল না, আমি যেহেতু আম্মুকে ধরে রাখছিলাম। কাবা শরীফের চারপাশে দূরত্ব যত কমে মানুষের সার্কেলের মানে ঘনত্ব তত বাড়তে থাকে। তো কাবা শরীফ যদি আমি টাচ করতে চাইতাম, আম্মুকে আমার ছেড়ে যাইতে হইতো, কারণ আম্মুকে নিয়ে এত ভিড়ের মাঝখানে ঢুকা সম্ভব ছিল না। আবার আমি আম্মুকেও ছাড়তে পারতেছিলাম না, যার কারণে কাবা শরীফের এত কাছে এসেও মাত্র দশ ফুটের মতো মনে হয় মাত্র দূরত্ব ছিল আমার, আমি এরপরেও কাবা শরীফকে টাচ করতে পারি না। আমার যে কি কষ্টটা লাগতেছিল যে এত কাছে আইসাও ছুঁয়ে যাইতে পারলাম না। আর কাবা শরীফের সাথে একদম যারা ঘেঁষে দাঁড়াইছিল, চিপকে ছিল এমন ভাবে, তো এটা দেখে আমার পুরোনো দিনের একটা কথা মনে পড়ে গেল। এটা একটু হাসির ব্যাপার যে সেই নাইনটিজের আমলে পঁচানব্বই ছিয়ানব্বই ওই সময় আমি বিটিভিতে যে আজান দিত সেটা দেখতাম, ওই আজানের সময় দেখাইতো যে মানুষজন যেভাবে কাবা শরীফ ধরে চিপকায় ঝুইলা রয়েছে, দরজা ধরে ঝুলে আছে, আঠার মতো লেগে আছে। এই দুই হাজার তেইশে আইসাও আমি সেই সেম দৃশ্য দেখলাম, একদম চাক্ষুষ। আগে দেখতাম আর কি টিভিতে মানুষজন এভাবে ধরে থাকে, ঝুলে থাকে, আমি বুঝতাম না কিসের জন্য তারা এরকম করতেছে। এই দুই হাজার তেইশে আমি নিজে এসে চাক্ষুষ একদম নিজের চোখে এসে দেখে গেলাম সেই আজানের দৃশ্যটা, মানুষ কিভাবে ঝুলে আছে। এটাও আমি বুঝলাম কিসের জন্য মানুষ এত আবেগ আপ্লুত হয়ে যায় এখানে এসে। আমার নিজেরও ইচ্ছা করতেছিল যদি শুধু কাবা শরীফটাকে একবার ধরতে পারতাম, কিন্তু আফসোস আমার এই ইচ্ছাটা পূরণ হইল না।